আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাইকে welcome করছি নতুন আরেকটা ভিডিওতে আয়ন কালেকশনের পক্ষ থেকে। আজকে কালামকারী খুবই আপডেট ব্ল্যাক লাভারদের জন্য খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট নিয়ে আসছি, খুবই সুন্দর। যারা এটা পারচেস করতে যাচ্ছেন দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। এটা হলো ফার্স্ট অফ অল ডিজাইনটা ব্ল্যাক, ভিতরে ব্ল্যাকের উপরে খুবই সুন্দর আর চমৎকার একটা প্রিন্টগুলো পেয়ে যাবেন। একটা ডিজাইন কালামকারীর মধ্যে আপনি চার চারটা প্রিন্ট পেয়ে যাবেন। কাপড় প্রতিটা প্রিন্টে আপনাদের পছন্দ হবে আশা করি। এই ধরনের কালেকশন খুবই সোভার এটা কালেকশন। এটা হলো থাকবে আপনার সালোয়ারটা, এটা থাকবে ওড়নার কম্বিনেশনটা জাস্ট অনেক সুন্দর। আপনারা দেখেন সম্পূর্ণ 5 হাতের ভিতরে আপনারা দোপাট্টাগুলো, মাঝখানের জমিনের প্রিন্টগুলো জাস্ট অনেক সুন্দর। দেখেন ফ্লাওয়ারের ডিজাইনগুলো। এটা হলো আরেকটা প্রিন্ট, আপনারা দেখেন প্রতিটা প্রিন্টই মাশাআল্লাহ, প্রতিটা কালার কম্বিনেশন, ফুলের ডিজাইনগুলো, প্রতিটা অল ওভার বডি জাস্ট কম্বিনেশনটা জাস্ট অনেক সুন্দর। দেখেন আপনারা সাইড প্যাটার্নগুলো যে কোনো জায়গায় হাতায় জামার নিচে ইউজ করতে পারবেন। এটা থাকবে সালোয়ারটা কামিজের যে সেম সাইজের ভিতরে পেয়ে যাবেন। দোপাট্টা কালার কম্বিনেশন জাস্ট অনেক সুন্দর আপনারা দেখেন প্রতিটা পুরোটা জমিনের আউটলুকটা জাস্ট অনেক সুন্দর। দোপাট্টার দেখার মতন, যারা বড় ওড়না চান তাদের জন্য খুবই বেস্ট একটা কালেকশন। এগুলো কালামকারী সবাই জানেন এগুলো ওড়নাগুলো বড় হয়। এটা হলো আরেকটা প্রিন্ট, আপনারা দেখেন চারটা প্রিন্টই কিন্তু সোভার, খুবই চমৎকার প্রিন্টগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর। আর একটা সালোয়ারটা থাকবে সাথে প্রিন্টের উপরে। এটা হলো সালোয়ারটা, খুবই চমৎকার একটা প্রিন্ট। এটা ওড়নাটা, ওড়নার কালার কম্বিনেশন সবই কাছাকাছি, কোনো চেঞ্জ নেই, সবই কাছাকাছি থাকবে। প্রতিটা ওড়নার এই ডিজাইনটাই কাছাকাছি থাকবে আপনার। আর এটা থাকবে আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর। এই প্রিন্টও দেখেন আপনারা, প্রত্যেকটা প্রিন্টের ফুল ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো সম্পূর্ণ এই গরমের কমফোর্টেবল একটা ফেব্রিক্স আপনারা পারচেস করতে পারেন। যারা একদম গরমে আরামদায়ক একটা কাপড় নিতে চান, পিওর কটনের মধ্যে এগুলো নিতে পারবেন। আর এটা থাকবে সালোয়ারটা, সালোয়ারটা খুবই চমৎকার। আর ওড়নাটা কিন্তু প্রতিটাই আমি বলে দিয়েছি একই প্যাটার্নই থাকবে, এটা বলার কিছুই নেই আমার। আর এটা হলো পুরোটা ওনার লেন্থ আর সাইজ সম্পূর্ণ বড় সাইজ। আজকের মতন এখানে বিদায় নিব, আল্লাহ হাফেজ।